নব্বইয়ের দশকের শেষ ভাগে ঢাকাই চলচ্চিত্রে অ্যাকশন লেডি হিসেবে ঝড় তোলা এক নাম ছিল মুনমুন। একসময় যার উপস্থিতিতে সিনেমা হলগুলো থাকত কানায় কানায় পূর্ণ, সেই জনপ্রিয় নায়িকা এখন কোথায় আছেন, কেমন কাটছে তার দিনকাল? ভক্তদের মনে প্রায়ই এই প্রশ্ন উকি দেয়। মূলত নব্বইয়ের দশকের সেই উত্তাল সময় পেরিয়ে বর্তমানে মুনমুন যাপন করছেন এক ভিন্নতর জীবন।
আমি নির্বাচন করব।
উনিশশো ছিয়ানব্বই সালে প্রখ্যাত পরিচালক এহতেশামের মৌমাছি সিনেমার মাধ্যমে রূপালী পর্দায় অভিষেক ঘটে মুনমুনের। তবে তিনি রাতারাতি তারকাখ্যাতি পান মেগা হিট টারজান কন্যা সিনেমার মাধ্যমে। তৎকালীন সময়ে ঢালিউডে যখন নায়িকাদের কেবল রোম্যান্টিক চরিত্রে দেখা যেত, তখন মুনমুন সাহসী অ্যাকশন দৃশ্যে অভিনয় করে দর্শকদের চমকে দিয়েছিলেন। প্রায় একশোটিরও বেশি সিনেমায় অভিনয় করা এই নায়িকা মান্না, রুবেল ও শাকিব খানের মতো শীর্ষ নায়কদের সঙ্গে জুটি বেঁধে অসংখ্য ব্যবসা সফল সিনেমা উপহার দিয়েছেন। দু হাজার সালের পর ঢালিউডে অশ্লীলতার অভিযোগ ও সিনেমার ধরন পরিবর্তনের কারণে মুনমুন ধীরে ধীরে সিনেমা থেকে দূরে সরে যান। বর্তমানে তিনি স্থায়ীভাবে বসবাস করছেন ঢাকার উত্তরায়। পর্দার সেই গ্ল্যামারাস জগৎ ছেড়ে তিনি এখন ঘরোয়া জীবনেই বেশি সময় দেন। তার দুই সন্তানকে ঘিরেই এখন তার সারাদিনের ব্যস্ততা। তবে চলচ্চিত্র থেকে একেবারে বিচ্ছিন্ন হয়ে যাননি তিনি। এখনও বিভিন্ন চলচ্চিত্রের অনুষ্ঠানে বা শিল্পী সমিতির কার্যক্রমে তাকে নিয়মিত দেখা যায়। সিনেমায় নিয়মিত না থাকলেও মুনমুন তার পারফরমেন্সের ধারা বজায় রেখেছেন অন্য মাধ্যমে। গত কয়েক বছর ধরে তিনি ঢাকার বাইরে মফস্বল এলাকাগুলোতে যাত্রা ও বিভিন্ন সার্কাস প্যান্ডেলে স্টেজ পারফরমেন্সে অংশ নিচ্ছেন। তার মতে এটি কেবল অর্থের জন্য নয়, বরং দর্শকদের সরাসরি ভালোবাসা পাওয়ার একটি দারুণ মাধ্যম। এছাড়াও ছোটখাটো ব্যবসায়িক উদ্যোগের সঙ্গেও তিনি জড়িত রয়েছেন বলে জানা যায়।